عن الزبير بن العوام رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم نبيج صلى الله عليه وسلم قال لأن أخذ أحدكم أحب له خير له من أي سألان ناس তোমাদের কেউ রশি নিয়ে যাইবা যাওয়ার পর লাকড়ি সংগ্রহ করবা করার পর ওই রশি দিয়ে বাঁধবা বাঁধার পর ওই লাকড়ি নিয়ে তুমি হালাল উপার্জন করবা আমি লবি অন্য কোনো মানুষের কাছে হাত পাতা চাইতে তোমার এই পেশাটাকে ঘোষণা শ্রেষ্ঠ বলে ঘোষণা করলাম কারো কাছে চাওয়ার চাইতে তুমি জঙ্গলে গিয়া লাখড়ি আনলা রশি দিয়ে বাঁধলা এটা নিয়ে বিক্রি করলা এই উপার্জিত তোমার এই উপার্জিত যে ইনকামটা এটা দিয়ে তুমি হালাল খাদ্য খাইলা আমি নবী তোমাকে বলে দিচ্ছি মানুষের কাছে চাওয়ার চাইতে এই রশি দিয়া লাখড়ি বেদে বিক্রি করে হালাল খাদ্য খাওয়া এটা ভিক্ষা করার চাইতে অনেক বেশি উত্তম কাজ আমি নবী ঘোষণা দিলাম তাহলে নিজের উপার্জিত হালাল খাদ্য খাবো তো আমরা ইনশাল্লাহ ইনশাআল্লাহ নিজের হালাল উপার্জিত অর্থ দিয়ে যেন আমরা হালাল খাদ্য পেটে ঢুকাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন একটা কিতাব আছে ইমাম নাম আল আদাবুল মুফরাদ এই কিতাবের দুইশো নিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা মনোযোগ দিয়ে শোনেন আগে আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য

নবীজি আমার কাছে একজনকে পাঠিয়েছেন ফা আমরনি আন আখযালাইয়া আমাকে নবী আদেশ করছেন আমি যেন যুদ্ধের পোশাক পরি অস্ত্রে সজ্জিত হয়ে আমি যেন আল্লাহ নবীর কাছে যাই সাহাবী আমর বলেন আমি যুদ্ধের পোশাক পরলাম অস্ত্রে সজ্জিত হয়ে আতাই ওয়া হুয়া তাওয়াদ্বা আল্লাহর নবীর কাছে গেলাম যাওয়ার পর দেখলাম আল্লাহ নবী অজু করে আমার ইমনুল হাস অশ্রে সশ্রে যুদ্ধের পোশাক পরে সজ্জিত হয়ে গেলেন যাওয়ার পর দেখলেন নবী কি করে অজু করে আমি নবীজির সামনেকে দাঁড়াইলাম স ফা আদা ইলাইয়াল বা স নবীজি আমার দিকে এইভাবে তাকাইলেন গভীর দৃষ্টি দিলেন আমার দিকে অজু করা অবস্থায় উপরে উঠাইল তাকাইলেন গভীর দৃষ্টি দিলে ভালোভাবে দেখলেন সুম্মা ত এরপর মাথা নিচে করলেন এরপর নবী বললেন নিয়ে আম আমর

আমি সম্পদের লোবে মুসলমান হই নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইনমা আসলামতু রগবাতান ফিল ইসলাম আমি দুইটা কারণে মুসলমান হয়েছে এক নাম্বার রগবাতান ফিল ইসলাম ইসলামের আকর্ষণে মুসলমান হয়েছি দুই নাম্বার ফাকুলু মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমি মুসলমান হওয়ার দ্বিতীয় কারণ মুসলমান হলে আমি আল্লাহর নবীর সাথে থাকতে পারবো এই আশায় আমি মুসলমান হলাম হুজুর আমি ইসলামের আকর্ষণে আর আমি আপনার সাথে থাকতে পারবো এই আকর্ষণে আমি মুসলমান হয়েছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন শোনো মিয়া নিআমাল মালুস সালিহুল লিল মার সালিহ এই যে কি কয় দেখেন নিআমাল মালুস সালিহুল লিল মার সালিহ ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম সুবহানাল্লাহ ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম তুমি একজন ভালো মানুষ তাই আমি নবী তোমার জন্য ভালো মাল কামনা করলাম এই জন্য আল্লাহর কাছে ভালো সম্পদ চাবেন তিন মেজি শরীফের তেইশশো একষট্টি নম্বর হাদিসের বর্ণনা হল আর সুলহ সল্লুল্হ আলাইহি নবেজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ্মা আল্লাহ রিস্ক আলী মোহাম্মাদীন পুতা আল্লাহ আপনি মোহাম্মদ সল্লাল্লাহ কু আলাইহিসাল্লামের পরিবারের জন্য যতটুকু খাবার হলে দরকার ততটুকু পরিমিত হাল আল খাদ্যের ব্যবস্থা করে দেন নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন আর আমাদের অবস্থা দয়ামত আমাদের সবব যত হয় আরো দরকার ঠিক না কি বলেন ঠিক না हां আসলেই ঠিক বলেন আসলেই কি ঠিক हां এটা সত্যি কথা বুখারী শরীফে 6438 নাম্বার হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله নবীজি বলেন লাউ আন্না ইবনা আতমা উ উতিয়া আননা ইবনা আদমা উ অতীয়া দিয়া মাল মিনজাহাব আদম সন্তানকে যদি একটা পুরা এলাকা পরিমাণ স্বর্ণ দেওয়া হয় পুরা এলাকাটা স্বর্ণ এই পুরা এলাকা ভর্তি স্বর্ণ যদি দেওয়া হয় আদম সন্তানকে যদি একটা উপত্যকা দেওয়া হয় যে উপত্যকার মধ্যে অন্য কিছু নাই শুধু স্বর্ণ আর স্বর্ণ এই পুরা একটা উপত্যকা স্বর্ণ যদি দেওয়া হয় আদম সন্তান বলবে আহাব্বা ইলাই হিসানিয়া আমার দ্বিতীয়টা লাগবে নবীজি বলেন বলা কতিয়া নিয়া। দ্বিতীয়টা যদি দেওয়া হয় আদম সন্তান বলবে আহাব্বা ইলাই হিসালিসা আমার তৃতীয়টা লাগবে নবীজি বলেন লায়ে সুদ্দু জাওফা ইবনি আদম ইল্লা তুরা আদম সন্তানের পেট স্বর্ণ ভরে না রূপা ভরে না আদম সন্তানের পেট মাটির নিচে যখন আমরা দাফন করি নবী বলেন মাটি শুধুমাত্র আদম সন্তানের পেট ভরে আদম সন্তানের পেট কে ভরে মাটির নিচে দিয়ে আসি ব্যাস শেষ এই পেট ভরে যায় তো আদম সন্তানের পেট স্বর্ণ দিয়ে ভরে না রূপা দিয়ে ভরে না মাটি দিয়ে আদম সন্তানের পেট ভরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী 6417 নাম্বার হাদিসের বর্ণনা দেখেন এখানে কি আসছে আল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাত্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত্ত মুরব্বা আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন আল্লাহ নবী একটা চতুর্ভুজ আঁকলেন কি বুঝ চতুর্ভুজ চতুর্ভুজ ওয়াকাত্তা কাত্তান ফিল ওয়াসাতি খারিজা মিনহু মাছখানে একটা লম্বা দাগ দিলেন এই দাগটা চতুর্ভুজের বাহিরে নিয়ে গেলেন আবার বলছি নবীজি একটা চতুর্ভুজ আঁকলেন মাঝখানে একটা দাগ দিলেন দাগটা চতুর্ভুজের বাহিরে নিয়ে গেলেন নবীজি বলেন শোনো তোমরা হাদাল ইনসান মাঝখানের দাগটা হলো মানুষ বলেন মাঝের দাগটা কি মানুষ দাগের আশেপাশে যে চতুর্ভুজটা দেখো হাজা আজালুহু এটা হলো মানুষের হায়াত এটা মানুষের নবীজি বলেন শোনো তোমরা দাগের বাহিরে যেটা গেছে আমার লুকুক এটা হলো মানুষের আশা মানুষ মারা যায় তার জীবন চলে যায় আশাটা থেকে যায় কারণ তার আশা জীবনের বাহিরে দেখেন নবীজি বলেন আশা জীবন এতটুকু আশা এতটুকু মানুষের জীবন শেষ হয়ে যায় আশাগুলা থেকে যায় আচ্ছা দেখেন তো একটু হলো জীবন দাগের বাহিরে হলো আরেকটু অংশ দাগের বাহিরের টা কি ভিতরে না বাহিরে নবী মানুষ মারা যায় আশা থেকে যায় মানুষের আশা কখনো পূর্ণ হয় না মানুষ মারা গেলে মাটি তার আশা পূর্ণ করতে পারে শরীফের ছয় হাজার চারশো বিশ নম্বর হাদিসের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন লা ইয়াজালু কলবুল কাবীরি শাববান ফিসনাতাইন বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে যুবক হয় বুড়া মানুষের অন্তর কয় ক্ষেত্রে যুবক হয় বলেন বুড়া মানুষের অন্তর যুবক হয় কয় ক্ষেত্রে এক নাম্বার ফি হুব্বিল মাল সম্পদের মহাব্বতে বুড়া মানুষের অন্তরটা যুবক হয় দুই নাম্বার অতুলিল আমাল লম্বা আশা তাহলে মানুষ বুড়া হয় তার আশা দুই ক্ষেত্রে যুবক হয় এক আরো সম্পদ চাই আরো সম্পদ চাই দুই নাম্বার লম্বা আশা কিও কাকা কই যান কো মসজিদে যাই কি করতে জোহরের নামাজ পড়তে মনটা খারাপ কেন কার বইল না বাতিজা পাঁচটা ছেলে সাউথ আফ্রিকা পাঠাইছি আর একটা বাকি আছে এখনো পাঁচটার বেতন আছে মোটামুটি কথার কথা ইতালিরার বেশি কথার কথা ধরে নেন 50 60 লাখ বেতন আছে আর কইলো না ছোট ছেলেটা বাংলাদেশে কোনোমতে একটা চাকরি করে এই 30 40 হাজার পায় এই টেনশনে আর বাসতাছিনা কাকার বয়স 72 তাহলে আশা কি কাকার আশাটা কি বুড়ো হইতাছে না যুবক কি কিন্তু কাকার বয়স বাড়তেছে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মানুষ বাড়তে থাকে মানুষের বয়স বাড়তে থাকে তার আশা যুবক হতে থাকে মানুষ মারা যায় আশাগুলা থেকে যায় সত্যি কথা বলেন তো কত মানুষ কবর দিলাম আমরা তার হাজারো আশা দুনিয়াতে আছে না নাই আল্লাহ কথাগুলা বুঝার তো ফিক দান করেন তো বলছিলাম রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম কি বললেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ আর দোয়া করলেন আল্লাহ মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের পরিবারকে ততটুকু সম্পদ দেন যতটুকু তাদের জন্য প্রয়োজন আল্লাহ বুজার তৌফিক দান করে এক হাদিসের মধ্যে নবী বলেন তিন গুণ যার মধ্যে পাওয়া যাবে ওই ব্যক্তি সুখী মানুষ বলেন সুখী মানুষের কয় গুণ তিন গুণ সুখী মানুষের কয় গুণ তিন গুণ তিরমিজি শরীফের নম্বর হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আসবাহা মিনকুম আমিলান ফিসির এক নাম্বার তোমাদের কেউ যদি সকালবেলা এমন হয় তার পরিবার নিয়ে সে শান্তিতে আছে সকালে তুমি ঘুম থেকে উঠলা ওঠার পর দেখলা তোমার পরিবার নিয়ে তুমি সুখে শান্তিতে আছো দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি দেখলা তোমার শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদাহু কুতু ইয়াউমিহি তুমি দেখলা তোমার কাছে একদিনের খাদ্য আছে এক নাম্বার তোমার পরিবার নিয়ে তুমি শান্তিতে আছো দুই নাম্বার তোমার শরীরটা সুস্থ আছে তিন নাম্বার তোমার কাছে একদিনের খাদ্য আস নবীজি বলেন ফাকা আল্লামা হিজাত লাহু দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়ার কল্লাদ একত্রিত করা হয়েছে সকালবেলা দেখছেন পরিবার নিয়ে ভালো আছে শরীরটা সুস্থ আছে একদিনের খাবার আছে নবীজি কয় শুকরিয়া আদায় করো তুমি দুনিয়ার সুখী মানুষ সুবহানাল্লাহ ভাই কথাগুলো মনে থাকবে তো আল্লাহ বুঝার তৌফিক দান করেন আল্লাহ মা রব্বুলা আলামিন সুরে বকারার একশো আটষট্টি আয়াতে বলেন ইয়া আয়ুঘাতনা সুকুলু মিম্মা ফিল আর তগ্গিবা হে মানুষ তোমরা দুনিয়ার মধ্যে যা হালাল যা পবিত্র তা তোমরা খাও সুরে তহার একাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাকুলু মিম্মা সুরে তহার একাশি আয়াতে আল্লাহ বলেন কুলুমিম্ তগিবা তি মহারজাত না কুম আমি আল্লাহ তোমাদেরকে যা দিয়েছেন এর থেকে তোমরা পবিত্রতা খাও সূরা নাহালের ১১৪ নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়িবা আমি আল্লাহ তোমাদেরকে যা দিলাম এই হালাল পবিত্র তোমরা খাও ওয়াশকুরু আল্লাহ আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো বলেন আমার সাথে হালাল খাবো শুকরিয়া আদায় করব শুকরিয়া তাহলে আমাদের কাজ হালাল খাওয়া আলহামদুলিল্লাহ বলা হালাল খাওয়া আলহামদুলিল্লাহ বলা হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আমিন সহিহ বুখারী 2059 নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসটা নবীজি আমাদের যুগের সাথে কি মিলে না আরো অপেক্ষা করতে হবে আগে হাদিস শুনেন শোনার পর আপনারাই বুঝবেন ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন এতি আলাগনাসি জামান এমন একটা সময় আসবে লাইভ বালিবার উমা আখা মিংঘু মানুষ কোন পরুয়া করবে না সে কোথা থেকে কামাই করলো আমিলাল হালাম সে কি হালাল পথে কামাই করল না হারাম পথে কামাই করলো কোন পরোয়া করবে না তুমি বলছে এই জামানাটা আসবে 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 আইসা গেছে পকেটে আসলেই হলো হারাম পথে আসো হালাল পথে আসো কোনো সমস্যা নাই আসলো হলো বাস পকেটে ঢুকাইলাম নবীজি কয় মানুষ পরোয়া করবে না সে হালাল কামাই করলো না হারাম কামাই করলো আল্লাহ আমাদের সকলকে হালাল কামাই করার তো সিদ্ধান্ত করে একটা কিতাব আছে নাম তাকরিজ ও শরহি সুন্নাহ এই কিতাবের 4১১৩ হাজার একশো তেরো নম্বর বর্ণনা আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহ বর্ণনা করেন তিনি বলেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো লা ইয়াক বিলানকুম ইসতিতোর রিযকি আন তাতলুবুহু বিমা'সিল্লাহ অনুবাদটা মন দিয়ে শুনেন হালাল কামাই যদি দেরিতে হালাল কামায়ের লাভ যদি দেরিতে আসে হালাল কামায়ের ফলফলটা যদি আসতে দেরি হয় এই দেরি হওয়াটা যেন তোমাদেরকে দ্রুত কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে আবার বলছি হালাল পদ্ধতিতে কামায়ের ফলাফল আসতে যদি দেরি হয় এই দেরি হওয়াটা যেন তোমাদেরকে হারাম পথে বেশি কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে আবার বলছি হালাল পথে তোমার কাছে উপার্জন আসতে যদি দেরি হয় এই দেরি হওয়াটা যেন তোমাদেরকে নাফর মাধ্যমে দ্রুত অবৈধ পন্থায় বড়লোক হওয়ার প্রতি উদ্বুদ্ধ না করে হালাল কামাই করতেছেন কৃষি করেন তো আপনি তো জানেন এক মাস পরে এটা উঠাইবেন দুই মাস পরে আল্লাহ আমারে ধান দিবে এরপর উঠাবো এরপর নিব এরপর কিছু টাকা পাবো একটু দেরি হইতেছে না আপনার দোস্ত আপনার নিয়ে যাবে কই ওই যে আপনাদের এই খিদিরপুর বাজার আসেনি পাঁচদোনা বাজারে নিয়ে গেল নিয়ে যায় বলবে এই অফিসে ঢুক তো ডুকাইছে একটা অফিসে ঢুকানোর পর কয় তুই এই যে প্রত্যেক বছর কৃষি কাজ করস কি লাভ করস না করস তো বলে আলহামদুলিল্লাহ ভাই এর বন্ধু আমি ভালো আছি কাসকা অফিসি নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর অফিসের বিছনে লেখা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুধারাম করেছেন মাশাআল্লাহ খুব সুন্দর কথা লেখা সেখানে বসার পর আপনারে বুঝাবে দ্রুত ধনী হওয়ার উপায় কতগুলা দেখাবে বসে বসে তা আপনিও দেখলেন ঠিকই এত দ্রুত ধনী হওয়া যায় আলেমদের কাছে এসে বলছেন আলেম আলেমরা এটা তো হালাল পন্থা এটা তো হারাম এটা তো হালাল পন্থা না এটা হারাম পন্থা তাহলে আপনার বন্ধু আপনাকে হারাম ভাবে খুব দ্রুত ধনী হওয়ার উপায় শিখাইলো ঘরের মধ্যে গিয়ে দেখলেন লেখা আহার রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন ভালো করে মনে রাখবেন লেবেল ব্যবসা আর সুদ হারাম আর কর্মকাণ্ড সব সুদি কারবার করা এটা মনে রাখবেন কেমন পর্যন্ত আপনি কোরআনের আয়াতের লেবেল লাগায়া সুদ যদি আপনি লেনদেন করেন সুদ কেমন পর্যন্ত হারাম লেবেল লাগাইলেও হারাম না লাগাইলেও হারাম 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 এটা হালাল হবে না তা আপনার দোস্ত আপনার নিয়ে দ্রুত ধনী হওয়ার উপায় বুঝাইছে হারাম পন্থা এইভাবে এইভাবে ধনী হওয়া যায় আল্লাহ আমাদেরকে হারাম পন্থায় চারানা পয়সা থেকে হেফাজত করেন ভাই মনে থাকবে কথাগুলা তিরমিজি শরীফ তেইশ ছিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম কি সুন্দরভাবে একটা উদাহরণ দিছে দেখেন বিশটা তিরিশটা বকরি এক জায়গায় কথাটা দিয়ে শোনেন একটা বকরি পালের মধ্যে দুইটা আপনি ছেড়ে দিছেন অনেকগুলা বকরির মাঝে কয়টা ক্ষুধার্ত বাঘ বকরিগুলা থাকবে না শেষ হয়ে যাবে দুই খুদার্ত বাঘ পাঠাইছেন বকরির কাছে এবার নবীজি কি বলে দেখেন কলারসুল্লাহি আসালাম নবীজি বলেন মা জিবালে আন ফি মানামিন বি আফসাদা লাহা বিনヒル সিল মারি আলা মালি ওয়া والشরাফ লি دینیহি নবীজি বলেন দুইটা খুদার তোবা কোন বকরি পালের মধ্যে পাঠানোর পর ওই দুই খুদার তবাক ওই বকরি পালের জন্য যতটা ক্ষতিকারক এর চাইতে বেশি একটা মানুষ অবৈধপন্থায় সম্পদের লোভ করা অবৈধপন্থায় পন্থায় মর্যাদার লোভ করা তার ধর্মের জন্য ওই ক্ষুধার্ত বাঘের চাইতে আরো বেশি ক্ষতিকারক না বুঝেন নাই মনে হয় আবার বলছি দুইটা ক্ষুধার্ত বাঘ আপনি পাঠাইছেন বকরি পালের মধ্যে নবীজি বলেন এই দুই ক্ষুধার্ত বাঘ বকরিগুলার জন্য যতটা না ক্ষতিকারক এর চাইতে বেশি ক্ষতিকারক কোন মানুষ হারাম পন্থায় সম্পদের লোভ করা আর হারাম পন্থায় পদমর্যাদার লোভ করা এই দুই লোক বকরির জন্য ক্ষুধার্ত বাঘ যতটা ক্ষতিকারক এর চাইতে বেশি ওই ব্যক্তির জন্য তার ধর্মের জন্য এই লোক আরো বেশি ক্ষতিকারক আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন তাহলে হারাম আমাদের জন্য কি ভালো না ক্ষতিকারক ক্ষতিকারক হারাম আমাদের ধর্মের জন্য আমার নিজের ধর্ম এটা এটার জন্য কি ক্ষতিকারক না ভালো আল্লাহ আমাদের ধর্ম হেফাজত করার তৌফিক দান করেন তিরমিজি শরীফ 2416 নাম্বার হাদিস সারা জীবন মনে রাখবেন পাঁচ প্রশ্ন করার আগে আপনি দুই পা কেয়ামতের মাঠে নড়বে না কয় প্রশ্ন পাঁচ প্রশ্ন قال الرسول الله صلى নবীজি বলেন লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসালান পাঁচ প্রশ্ন করার আগে কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না সাউথ আফ্রিকা যারা আছেন তাদের কেউ কথাগুলো জানায় দিবেন পাঁচ প্রশ্ন করার আগে কয় প্রশ্ন এক নাম্বার আন ফি মা আফনা জীবন সম্পর্কে জীবন আপনি কোথায় কাটাইছেন দুই নাম্বার ফিমা আবুলা যৌবন সম্পর্কে যৌবন আপনি কোথায় নষ্ট করছেন রাত বারোটার পর দরজা লাগিয়ে মোবাইল সামনে রাইখা যৌবন অন্য জায়গায় নষ্ট করেন নাই তো যদি করেন কেয়ামতের ময়দানে পা নড়বে না প্রশ্নের উত্তর দেওয়া লাগবে তিন নাম্বার আনমালিহি সম্পদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে দেখেন তিন আর চার শুনেন মিন আইনাক তাসাবা সম্পদ কোথায় থেকে কামাই করছো চার নাম্বার অফিমা আনফাক কোথায় ব্যয় করছো তিন সম্পদ কোথা থেকে কামাই করছো হালাল পন্থায় কামাই করছো চার সম্পদ কি হালাল জায়গায় লাগিয়েছো অনেক মানুষ আছে কামাই করে হালাল ভাবে লাগায় হারাম জায়গায় কামাই করে হালাল ভাবে হারাম জায়গায় খরচ করে 48 ইঞ্চি 58 ইঞ্চি একটা টেলিভিশন কিনে দিলেন এটা কোন জায়গায় লাগালেন টাকা আর হালাল পন্থাে কামাই করে হারাম জায়গায় যদি টাকা লাগান এই হিসাবে আল্লাহর কাছে দিতে হবে আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন পাঁচ নাম্বার ওয়ান ইলমিহি আমিলা ফিমা আলিমা তুমি যে বিদ্যা শিখলা এই বিদ্যা অনুযায়ী তুমি আমল করছো কিনা আপনি একটা জিনিস জানতে যে আজকে আমার কাছ থেকে জানলেন হালাল উপার্জন করতে হবে হারাম থেকে বাঁচতে হবে এটা জানার পরেই অনুযায়ী আপনি আমল করছেন কিনা কেয়ামতের মাঠে এটারও প্রশ্নের জবাব দিতে হবে আল্লাহ আমাদের সকলকে এই পাঁচ প্রশ্নের যথাযথ জবাব দুনিয়াতে রেডি করে কবরে যাওয়ার তো এখন কথা হলো এই হারাম থেকে বাঁচবেন কিভাবে বন্ধু নির্বাচনে সংযত হন বন্ধু যদি সুৎখুর হয় এটা আপনারই সুৎখুর বানাবে বন্ধু যদি হালাল পন্থায় উপার্জন করে এটা আপনাকে হালালের দিকে উদ্বুদ্ধ করবে তিরমেজি শরীফ তেইশ আঠাত্তর নম্বর হাদিসল্লুল্লাহ আল্লি বলেন আলাদি লিখি মানুষ তার বন্ধু রীতি নীতির অনুসারী হয় মানুষ তার বন্ধু রীতি নীতির অনুসারী হয় ফাল্লিয়ামজুল আহাদুকুম্মাই খ খালিল তোমাদের প্রত্যেকে যেন বন্ধু নির্বাচনে সতর্ক হয় কারে বন্ধু বানাইলা ভেবে চিন্তে বানাইবা বন্ধু ভেবেচিন্তে বানাইবা আল্লাহ আমাদের সকলকে সঠিক বন্ধু নির্বাচন করার তৌফিক দান করেন আমিন এজন্য আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমার ব্যবসায়িক পার্টনার গুলা জন্য ভালো হয় আল্লাহ আমার কলিগ গুলা জন্য ভালো হয় আল্লাহ আমি যাদের সাথে ওঠা বসা করি তারা যেন ভালো হয় আল্লাহ আমাদেরকে এই দোয়া করার তৌফিক দান করেন আমিন বুখারী শরীফের 3842 নম্বর হাদিসটা শুনেন

অবকর কয় না কি খাওয়াইছ তুমি তো আমার হালাল জিনিসে খাও আজকে কি খাওয়াইছ গোলাম জবাব দেয় কিন্তু তাকা খান্তু ফিল জাহিলিয়া তাকা খান্তু ফিল জাহিলিয়া আমি জাহিলি যুগে ভাগ্য গণনা করতাম না উজুবিল্লা কি গণনা কি গণনা হাত দিকে কি দেখিব না হইব হুদা ফাইজলামি আর কি হেনি বলেন মা অসিনুল কাহান ইল্লা আল্নি খদা আমি ভাগ্য গণনা টনা কিছু জানতাম না আমি হুদেই মানুষকে ধোকা দিতাম তিনি বলতো তো এরপর কি হয়েছে বলো যাহিনী যুগে এক ব্যক্তির ভাগ্য গণনা করেছিলাম ওই ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ ওই ব্যক্তি আমাকে পারিশ্রমিক দিছে তারপর ওই পারিশ্রমিক দিয়ে খাদ্য এনে আপনাকে খাওয়াইলাম অথবা এই খাদ্যটাই পারিশ্রমিক আপনারে দিলাম আপনি খাইলেন অপর সিদ্দিক কয় সর্বনাশ কি খাওয়াইলা ফাদ খালাইয়া দেখু মুখে হা ঢুকাইছে হাত ঢুকানোর পর ফাঁকাহি পেটে যা আছে সব বমি করে ফালাইয়া দেয় হারাম ঢুকেন হারাম পেটে রাখবেন আর খালি দোয়া করবেন হুজুর দোয়া কবুল হয় না কেন পেটে হারাম দোয়াটা কবুল হবে কিভাবে আল্লাহ আমল করার আমাদের সকলকে হালালের উপরে চলার হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন কয়সালা ইবনে মাইয়াস এক তাবির নাম আবদুল্লা ইবনে মোহাম্মদ রাদি আল্লাহ তালা কাছে আস আসার পর বললেন আমি কিছু গুনাহ করি যে এই গুণাগুলা কবিরা গুণা আব্দুল্লাহ ইবনে অমর কয় কি গুণা কয় এটা এটা ইবনে অমর কয় না না এইগুলা কবিরা গুণা না বড় বড় কবিরা গুণা ভয়ঙ্কর কবিরাগুলা হলো নয়টা বলেন কয়টা এক নাম্বার শিরকু বিল্লা আল্লাহ সাথে শিরিক করা দুই নাম্বার অকদ্দু নাসামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার অকসফুল মহসানা সতী সাদী নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার ও আতলু রিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার ও আকলু মাল ইয়াতিম ইতিমের সম্পদ অন্যায় করা ছয় নাম্বার অল ফিরর মিরাজ জাহফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নাম্বার ইলহাদুল ফিল মসজিদ মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা আট নাম্বার অল্লাদি ইস্তাসিরু ধর্ম নিয়ে উপহাস করা 9 নাম্বার রুবুকাদুল ওয়ালিদাই মিনাল উকুক নাফরমানি আর খারাপ আচরণের মাধ্যমে মা বাবার চোখের পানি বের করা খারাপ আচরণ দিয়ে মা বাবা যদি কান্না করে হইছে গা ভয়ঙ্কর অবরোধ করে ফেলছেন তাহলে এই নয়টা অপরাধ ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধ এর মধ্যে একটা সুদ খাওয়া বলেন কি খাওয়া সুদ খাওয়া হারাম খাদ্যের মধ্যে ভয়ঙ্কর একটা খাদ্য সুদ বলেন কি সুদ এই সুদ নামক খাদ্য এটাকে ঢুকানো যাবে না পেটে কোরআনে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন তোমরা সুদি কারবার ছেড়ে দাও সুদ খাওয়া হারাম বলেন সুদ খাওয়া হারাম এই সুদ এটা খাওয়া যাবে না রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন ইজা জহর জিনা ওয়ার রিবা ফি করিয়া কোনো এলাকায় যদি সুদের কারবার আর জিনার কারবার এলাকার মানুষ গুলা ওই এলাকার জন্য আল্লাহর আজাব কে বৈধ করে নে আল্লাহর আজাব কে কি করে বৈধ তাহলে সুদ খাওয়া হালাল না হারাম হারাম ঘুষ করা হালাল না হারাম? হারাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "মা মিন কওমিন ইযহারু ফীহি মুরিবা ইল্লা উফিজু বিসানা।" যে এলাকায় সুদের কারবার হবে, তাদেরকে দুর্ভিক্ষ দ্বারা পাকরাও করা হবে। "ওয়া মা মিন কওমিন ইযহারু ফীহি মুরিশা ইল্লা উফিজু বিল রুবি।" যে এলাকায় ঘুষের কারবার বাড়বে, ওই এলাকার মানুষগুলা কাপুরুষ হয়ে যাবে। মুসনাদ আহমদ 17822 নম্বর হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হালালগুলা হালাল জেনে হারামগুলাকে হারাম জেনে হালাল গ্রহণ করা হারামটা বর্জন করার তৌফিক দান করেন আমার সাথে বলেন বলেন হালাল পথে হালাল উপার্জনে হালাল উপার্জনে হালাল খাদ্য খাদ্য তাহলে আমি বলি আপনারা বলবেন বলেন তো আমরা হালাল কামাই করব কোন পথে আমরা হালাল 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 কোন পথে দিয়ে খাদ্য খাবো এবার দেখেন হালাল খাবো হালাল হালাল উপার্জন দিয়ে পথে করে তাহলে এখান থেকে আসেন হালাল পথে হালাল উপার্জন কামাই করে হালাল খাদ্য খাবো মনে থাকবে না তাহলে বলেন হালাল পথে হালাল উপার্জন করে হালাল খাদ্য খাবো যে কোন ধরনের হারাম থেকে বেঁচে থাকুন আল্লাহ আমাদের সকলকে হালাল হারামের বিষয়টা যেভাবে দরকার ছিল আমি অনেক চেষ্টা করছি কিনা জানি না আল্লাহ যেন আমাদের সকলকে বিষয়গুলো গুরুত্ব সহকারে বুঝে আমাদের প্রত্যেকটা পোশাক বলেন পানি বলেন খাদ্য বলেন এটা যেন হালাল হয় একটু যেন হারাম মিশ্রিত না হয় আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করেন